আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি Munia Rahman ফুলের গহনা নিয়ে কাজ করি। আপনারা যারা নিয়মিত আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, তাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের আমার নতুন ভিডিও শুরু করছি। তো আজকে আমি আপনাদেরকে খুবই খুবই সুন্দর একটি মাথার ব্যাকআপ সাইডের গা ব্যাকআপ মাথার ব্যাক সাইডের যে সরি মাথার ব্যাক সাইডের যে ব্যান্ডগুলো থাকে সেই ব্যান্ডগুলো বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি ব্যান্ড নিয়েছি বানানোর জন্য। ব্যান্ড নেওয়ার পর আমি হচ্ছে এখানে যেই আইস জিপসিগুলো আছে সেই আইস জিপসিগুলো আমি সুন্দরভাবে কেটে রেখেছিলাম। এখন আমি এক সারিতে গ্লু দিয়ে লাগিয়ে নিব। খেয়াল রাখতে হবে যেন উঁচু নিচু না হয়, একদম গ্লু দিয়ে খুব সুন্দরভাবে এক সারিতে লাগিয়ে নিব। তারপর হচ্ছে আমি যখন এই আইস জিপসিগুলো লাগাবো তখন একটু চেপে চেপে খুব সুন্দরভাবে লাগিয়ে দিব, যাতে হচ্ছে খুব সুন্দরভাবে ব্যান্ডের সাথে লেগে যায়। আপনারা যারা ফুলের গহনা শিখতে চান তারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখলে অনেক কিছুই শিখতে পারবেন এবং আপনারা যদি কিছু শিখতে চান, আগ্রহী থাকেন, অথবা আপনারা কি শিখতে চান, কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সমাধান করে দিতে। এখন আমার হচ্ছে আইস জিপসিগুলো লাগানো হয়ে গেছে। এখন আমি এখানে যেই ভেলভেট গোলাপগুলা আমি হচ্ছে সেটা লাগিয়ে দিব। এটা হচ্ছে হোয়াইট কালার রোজ, এটা মাঝারি সাইজের একটা গোলাপ। তো আমি খুব সুন্দরভাবে একদম চেপে একটা গোলাপ লাগালাম এবং এইটার মতো করে দুই পাশে আরও দুইটা লাগিয়ে দিব। খুব খেয়াল করে দেখবেন কিভাবে আমি লাগাচ্ছি, সব কথা তো বলা যায় না, তাই হচ্ছে একটু খেয়াল করে দেখে নেবেন কিভাবে কিভাবে কাজগুলো করছি, কিভাবে আমি ফুলগুলো লাগাচ্ছি। এই তো এই ফুলটা লাগালেই আমার ব্যান্ড কমপ্লিট হয়ে যাবে। আপনারা যদি এই ব্যান্ড অথবা অন্য ডিজাইনের ব্যান্ড নিতে চান অবশ্যই আমার ফেসবুক পেজে নক করবেন এবং শিখতে চাইলে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুইটাই ফলো করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।